কালার নিয়ে এসেছিস ভিডিও করতে, এতগুলো ভাই দেখা, এতগুলো কালার শুধুমাত্র একটা সিরিজের মধ্যে। এই দুটো সেম লাগছে না? সেমই তো, এই দুটোর মধ্যে একটা সরিয়ে দে, এই দুটো সেম আছে। ভাই আমি কখন এই ভিডিও শেষ করব? তোমরা জাস্ট দেখো এতগুলো কালারের মধ্যে ও ভিডিও নিচ্ছে, তাও আবার কি কালেকশন জানো? এটা হলো তোমাদের সেই কালেকশনটা, যেই কালেকশনটা তোমরা সবাই চাইছিলে, জামাই ষষ্ঠীর আগে দেওয়ার কথা বলেছিলে, আমি দিতে পারিনি। মানে সবাই বয়স্ক, মানে একটুখানি এজ পার্সনদের জন্য বা একটুখানি লাইট কালারের মধ্যে, শুধুমাত্র যে এই কালার এজ পার্সন না পরে একদমই না, এটা কিন্তু আমরাও পছন্দ করি, আমরাও যেমন এইসব কালার আমি মোস্টলি আমার এইসব কালার ভীষণ ভালো লাগে, যেমন এই কালারটা, তো এইসব কালার কিন্তু আমরাও ভালোবাসি। তো এইসব কালেকশন নিতে হলে তোমাদের এখন ভিডিওটা পুরো দেখতে হবে। আর আমি যখন এইসব কালার নিয়ে এসেছি প্যাস্টেল শেডের মধ্যে, তাহলে আমি তোমাদের তো অবশ্যই ভিডিও দিয়ে দেবো, তো পুরো ভিডিওটা দেখো। কালার অপশন প্রচুর এনেছি, বুঝতেই পারছো, একটা দুটো কালার আনিনি, শুধু তোমাদের কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। এ বাবা, এ সত্যি সত্যি স্টার্ট করেছিস? সত্যি ভিডিও স্টার্ট করে দিয়েছিস? তাই আমার কোনো, দেখ আমার দোষ না, আমি কিন্তু বলিনি। হোয়াইট রেড এর মধ্যে তোমরা তো জানো, তো কালার অপশন প্রথমেই শুরু করে দিচ্ছি এইটা দিয়ে, সেটা হলো হোয়াইট এন্ড রেড এর মধ্যে কম্বিনেশন। প্রথমে আছে আঁচলটা, আঁচলের ডিজাইনটা টোটালি যাচ্ছে এইরকম একটা ডিজাইনে, আর এই ডিজাইনের যে বডির ডিজাইনটা আছে সেটা রয়েছে এই ডিজাইনটা, মানে একদম যে ফিগার মোটিভে বাট মিনা করা রয়েছে, ঠিক আছে? টোটাল শাড়িটা মিনা করা, কোয়ালিটি দেবো একদম যে 1700-1800 টাকায় যে বালুচুরি সেল হয় সেম কোয়ালিটি, কিন্তু দাম দেবো 1000 টাকারও কমে, 1000 টাকারও কমে। এই দাম শুনে রিয়া তখন দাঁত বের করে যাচ্ছিল, তাই না রিয়া? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা জাস্ট দেখবে একদম ঝিঙ্কু পাড়া একটা কালার। তোমাদের প্রচুর কালার অপশন দিয়ে দিলাম, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ সবকটা কালারই এক্স এ বার্কার এক রয়েছে। আমি সবকটা কালার বেশিক্ষণ হোল্ড করছি না, কারণ প্রচুর কালার রয়েছে, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম সি গ্রিন এর মধ্যে বটল গ্রিন মিনা। তোমরা যে এই সুতোর কাজটা দেখছো, দেখে নাও ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে পেস্টিং করা রয়েছে, গায়ে কিন্তু একদমই ফুটবে না। হ্যাঁ, যারা জারি একদমই কোনোদিনও পরনি তাদের বলবো অবশ্যই ভেবেচিন্তে নিও, কারণ জারি যতই বলি ফুটবে না, জারি জারি, ঠিক আছে? আমি মিথ্যা কথা বলে ভিডিও করি না, ঠিক আছে? তোমরা সবাই জানো আমার যেরকম আমার শাড়ি আমি সেরকমই ভিডিও করি। আরেকটা কথা সব থেকে বেটার বলি, যারা জারি ব্যাপারটা বোঝো না তাদের বলি, জারি এমন একটা জিনিস যেটার জন্য শাড়িটার সৌন্দর্য আরো 3 গুণ বেড়ে ওঠে। এই জারিটা যদি এই গোল্ডেন জারিটা না দিতাম না, এই শাড়িটা পুরো ফ্যাকাশে সুতির ছাপা শাড়ি লাগতো। শুধুমাত্র এটা সৌন্দর্য ফুটে উঠেছে জারির জন্য। আমাদের মেয়েদের যেমন সবকিছু হোক আর না হোক, মাথার চুলটা খুব ইম্পর্টেন্ট হয়, সেরকম এই জিনিসটা। তো চলো নেক্সট কালারে চলে আসি, সবকটা কালারই এক্সে বার্গার এক রয়েছে। তো চলো সেই লেভেলের কোয়ালিটি, যেই লেভেলের কোয়ালিটি, তোমার হয়তো মনেও আছে যারা আমাকে অনেক পুরনো দেখো, যে এই সেম বালুচুরি আমি দিয়েছিলাম, তখন দাম ছিল 1350, তখন দাম ছিল 1350, সেই quality, same colour, same colour design, same quality আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 1000 টাকারও কমে। কত কমে দিচ্ছি সেটা তো ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটা একটা সি গ্রিন, বাট ওই সি গ্রিন এই সি গ্রিন একটু ডিফারেন্ট হচ্ছে, তার মধ্যে রেড কালারের মিনা, ওটার বটল গ্রিন কালারের মিনা করা ছিল। তো সবকটা কালারই এক্সে বার্গার এক রয়েছে। তোমাদের কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নিতে হবে। নেক্সট কালারটা জাস্ট দেখো, একটু উঁচু কর কোনো। চলো এই যাচ্ছে কালারটা, একদমই তোমাদের এই কালারটা আমার বড্ড ভালো লাগে, জাস্ট দেখো গায়ে ফেলে কতটা ভালো লাগে। সো অবশ্যই বুকিং নাও। চলো নেক্সট কালার, নেক্সট কালার যাচ্ছে পিচ পিঙ্ক কালার। এই কালারটা যে কতটা ভালো লাগছে জানি না ক্যামেরায় বুঝতে পারছো কিনা, বাট মাই মানে কি বলবো, আমার উপর যদি ট্রাস্ট থাকে অবশ্যই নিয়ে দেখো। আর সবকটা ডিজাইনই এক, শুধু কালার অপশন আলাদা। তো চলো এবার দামের পালা বলে দিই। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে আর পেয়ে যাবে শুধুমাত্র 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 this the next colour. এটা আছে তোমাদের তুতের মধ্যে মিডনাইট ব্লু দিয়ে মিনা করা কাজ। This the last colour, এটা আছে তোমাদের লাস্ট কালারের মধ্যে। দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 950 টাকা, 950, 950 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. This the last colour. 950 টাকায় কি কালেকশন পাচ্ছ অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে। টাটা, খুব দেখাচ্ছি।